আসসালাম আলাইকুম নতুন বছরে আপনাদের জন্য চলে এসেছি নতুন একটি হিসাব নিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে এটা কিন্তু প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন রাফেলের ওয়ার্ক দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রাফেল করা যেটা কিন্তু আপনারা জানেন হিজাব নেক করতে পারবেন লুফ ইউজ করে কোনো প্রকার পিনের ব্যবহার করতে হবে না ফেব্রিক্স এর দেখেন খুব সুন্দর একটি টেক্সচার কিন্তু আপনি পেয়ে যাবেন যার কারণে এটাকে বেশি একটা আয়রনও করতে হবে না খুবই লাইট ওয়েট সফট এবং কমফোর্টেবল ব্যাক মেলাটা দেখেন এটা অলমোস্ট কিছু রিসেপে করা

আপনি করবেন একই সাথে হিজাব নিকাপ করবেন কোন প্রকার পিন আপনাকে ব্যবহার করতে হবে না মিড কালারটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই সুন্দর একটি কালার এটা অনেকেরই পছন্দ আর যে স্কিন টোন সাথে পারফেক্টলি ম্যাচ করে দেখতে পাচ্ছেন মিড কালারটা একদম সেম ডিটেইলস এর মধ্যে রয়েছে অনলি মাত্র 950 টাকা আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু রাফেল अवेलेबल থাকবে দেখিয়ে দিচ্ছি এটা খুবই সুন্দর আর একটি কালার এটা হচ্ছে আপনার দুধ কফি কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার বিস্কিট টাইপের একটি কালার দেখেন এটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই কমফোর্টেবল দেখেন এটার কালারটা দেখেন খুব সুন্দর এবং মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের যে কোনো সাইজের আপুরা ইউজ করতে পারবেন ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপুরা ইজিলি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন যে কোনো আউটফিটের সাথে পারফেক্টলি ম্যাচ করবে নশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটাকে পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা এটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে